রোহিণী দিদি ভাইকে কে মারতে এসেছিল?
সেটা তো আমিও ভাবছি দাদু ভাই। টিকলি তো পুলিশের কাছে, তাহলে এরকম কে আছে যে আমাকে মারতে চাইবে?
হর্তুকি বাবা। হর্তুকি বাবা সকালে এসে যে ভবিষ্যৎবাণীটা করলো তুমি আজকে মারা যাবে, হর্তুকি বাবা নিজেই মাস্কম্যান সেজে তোমাকে মারতে এসেছিল।
কি বলছো নাথ বউ? হর্তুকি বাবা? কিন্তু কেন?
কারণটা আমি পরে বলছি, আগে কিভাবে জানতে পারলাম সেটা বলি। মাস্কম্যান যখন রোহিণীর ঘর থেকে পালানোর চেষ্টা করছিল, আমি মাস্কম্যানকে ধরতে যাই। তখন আমার হাতে কি এসেছিল জানো? দিদি, আগের বার তুই সাজা পেয়েছিলি অন্যের ভুলে, কিন্তু এবার তুই সেই অন্ধকারে যাচ্ছিস নিজের ভুলে। আগেরবার আমি তোকে ওখান থেকে বের করে এখানে নিয়ে এসেছিলাম, কিন্তু এবার তোকে ওখান থেকে বার করার আর কেউ রইল না রে দিদি। তুই টিকলির জন্য মন খারাপ করতে গিয়ে টিকলির থেকেও তুই নিচে নেমে গেলি। ছি দিদি ছি। নিয়ে যান ওনাকে, প্লিজ নিয়ে যান।
আমি তোমায় অনেক কষ্ট দিয়েছি, তুমি আমায় ক্ষমা করে দেবে তো মা?
হে আবার কি কথা? হ্যাঁ, সন্তানদের তো অধিকার বাবা মার ওপর রাগ করা, অভিমান করা, তাকে যা নয় খুশি বলা। তাই বলে বাবা মা কখনো সন্তানদের থেকে মুখ ফিরিয়ে থাকতে পারে? আমি পেরেছি নাকি তোদের ভুলে থাকতে? পারিনি তো। তাহলে ক্ষমা টমা নয়, আয় আমার কাছে আয়, আমার বুকে আয়, আয় আয়, তুই দূরে দাঁড়িয়ে থাকবি? আয় বাবা। হ্যাঁ।
এইবার ঘোষবাড়ি চাঁদের বাড়ি হলো।
এই তো রাত্রি দিন,
এই মুহূর্তটা তো একবার ধরে রাখতে হবে, হ্যাঁ, ফটো ফ্রেমে ধরে রাখতে হবে। না না না, কি দিয়ে, এই যে, এই যে, এই সেলফি নাকি? হ্যাঁ, এই এটা, এই আরে এসো না বউ, এসো এসো এসো।
সেটি।
চি।
চলো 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 পাল্টাই।